আজকে আমি লোটে মাছের ঝাল করছি, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হলে আমি বেগুনগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন বেগুনগুলো হালকা ভেজে নেব। বেগুনগুলো আমি হালকা করে ভেজে নেব। এবার বেগুনে একটু হালকা লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। অল্প পরিমাণে হলুদ দেব। আমার হালকা বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। বেগুনগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার তেলে আমি কালো জিরে ফোড়ন দেব। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে আমার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি আদা আর রসুন কুচি দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে নেব। এর মধ্যে অল্প পরিমাণে হলুদ, আর লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে এবার একটু ভালো করে আমি নেড়ে নেব। আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে নুন হলুদ মাখানো লোটে মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছটা আমার হয়ে এসছে। এখন আমি বেগুনগুলো উপর থেকে দিয়ে দেবো। এটা হালকা নাড়াচাড়া করব। একটু সামান্য হলে আমি এই মাছটাকে নামিয়ে নেব। আমার মাছটা এখন হয়ে গেছে রান্না। আমি উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেব। লোটে মাছের ঝাল আমার পুরো তৈরি হয়ে গেছে।